নবী আমার মসজিদের ভিতরে বসা, হারামের চত্বরে বসা। নবীজি ডাক দিয়া বলে, সাহাবীরা রে, খবরদার, খবরদার, কিছুক্ষণ পরে আমার মজলিসে একজন কাফের আসবে, কালিমা পড়বে, তোমরা তাকে গালি দিবা না, তার বাবাকেও গালি দিবা না, কারণ যদি মাইয়েতকে গালি দাও, জিন্দারা কষ্ট পায়। নবী বুঝাইতে চাইলেন, ইকরামা আসবে, ইকরামার বাবা আবু জেহেলরে গালি দিবা না, ইকরামা কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে। নবীজি আমার তখনও কিন্তু খুনের কোনো নির্দেশ দেয় না। এ আমার বাজান, শেষ কথা খুব মনোযোগ দিয়া শোনেন। আমার নবীজিকে যেই মক্কায় থাকতে দেয় নাই, নবীকে বের করে দিয়েছে সপরিবারে, সাহাবায়ে কেরামকে বের করে দিয়েছে যারা হত্যা করতে চেয়েছে। নবীজি মক্কায় যাওয়ার পরে সর্বপ্রথম যে বক্তব্য দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। হযরতে ইয়াকুব নবীর সন্তান তারা, ইউসুফ আলাইহিস সালাম যেমন 10 ভাই কাছে পায়া 10 ভাইরে মাফ করে দিছে, দিছে কি দেয় নাই? আল্লাহর নবী বললেন, শোনো, হযরতে ইউসুফ নবী যেমন তার 10 ভাই তারে মারতে চাইছে, কিন্তু ভাইদেরকে ক্ষমা করে দিছে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তো ইউসুফ আমার ভাই, আমিও তোমাদেরকে ক্ষমা করে দিলাম, আজকে কোনো প্রতিশোধ নিব না। জোরে জোরে কন আল্লাহু আকবার। আজকে আমি কাউরে হত্যা করব না। কিন্তু আমার নবীজি সবারকে আম ক্ষমা ঘোষণা করলেন, কিন্তু নবীজি বললেন, কয়েকটা মানুষ আছে যাদেরকে আমি মাফ করব না, তাদের নাম লিস্টি করলেন। নবীজি বলেন, এদের নামটা কাবার গেলাপের সাথে টানায় দাও, এদেরকে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। নবীজির নির্দেশ, ডাইরেক্ট নির্দেশ। এই কয়েকজনের নাম কেউ বলে 14 জন, কেউ বলে 15 জন। এরা হলো খুব ব্ল্যাক লিস্টের মানুষ, খুব চরম খারাপ। কারণ নবীজি জানে এদেরকে ছাড় দিলে এরা আবারও মাথার উপর উঠবে, আবারও মানুষকে খুন করবে, এদেরকে ছাড় দেওয়া যাবে না। মহামারী যদি ক্যান্সার হয়, এটাকে ছাড় দেওয়া যায়নি, অপারেশন করতে হয়। এই 14টারে বা 15টারে অপারেশন করতে হবে। তার মধ্যে একজনের নাম ছিল ইকরামা ইবনে আবি জাহেল, আবু জাহেলের ছেলের নাম ইকরামা। যেই আবু জাহেল আমার নবীকে এত কষ্ট দিয়েছে, পৃথিবীর বুকে আমার নবীকে অন্য কেউ এত কষ্ট দেয় নাই। বাবা আবু জেহেল বদরে যখন মারা যায়, তার ছেলে ইকরামা বাবার মিশনকে বাস্তবায়ন করার জন্য খন্দকের যুদ্ধের সময় 10,000 বাহিনী নিয়ে যখন মদিনা ঘেরাও করে, ইকরামাও নেতৃত্বের ভিতরে ছিল। ইকরামা সে টিকতে পারে না, ভিতরে ঢুকে যাবে। খন্দক ওই খাল খনন করছে, এটা পার হয়ে ওপার গিয়া মুসলমানদেরকে হত্যা করবে। কিন্তু মুসলমানদের তোপের মুখে ইকরামা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়। তার মানে ইকরামার কথা হলো, আমার নবীকে যেখানে পাবে সেখানেই তারা খুন করবে। নবীর মাথাটাকে সে একেবারে হত্যা করার জন্য পাগল পারা হয়েছিল ইকরামা। এই ইকরামার ব্যাপারেও বললেন, তাকে যেখানে পাইবা সেখানেই তারা হত্যা করবা। এরকম 14 জনের লিস্টটি কাবার ওয়ালের সাথে টানানো হলো। এই খবর পাইয়া ইকরামা দেখলো মক্কা তো বিজয় হয়ে গেছে, মক্কায় আর থাকা যাবে না, পালাইতে হবে, পালাইতে হবে। বিমান নাই যে বিমানে উঠায় আরেক দেশে দিয়ে আসবে, কোথায় পালাবে? ইকরামা চিন্তা করলো, ইয়ামান চলে যাব, মক্কায় থাকা যাবে না, মদিনায়ও যাওয়া যাবে না, কারণ মদিনাও মুসলমানদের আশ্রয়স্থল, মুসলমানদের জায়গা। মদিনায়ও যাব না, মক্কায়ও থাকবো না, কোথায় চলে যাব? ইয়ামানে চলে যাব।
আমার বাবা হযরত ইকরামা উনি রওনা করল এক সাগর পাড়ি দিয়া, আরব সাগর, এই সাগরটা পার হয়ে তারপরে ইয়ামানে যেতে হয়। ইকরামা নদীর পারে চলে যায়, সন্ধ্যা হয়ে যায়, কোনো নৌযান পায় না। চিন্তা করলো কোনো রকম সময়টা কাটাই, সকালবেলা নৌকায় পাড়ি দিয়া ওপার চলে যাব জীবন রক্ষার জন্য, কারণ আমার নাম ব্ল্যাক লিস্টে আছে, যে কোনো সময় আমারে মুহাম্মাদের বাহিনী কি করবে, হত্যা করে দিবে। ইকরামা তার স্ত্রী, সে রাতের বেলায় যখন আত্মসমর্পণ করলো, বিশ্বনবীর কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ইকরামা নেতা পালাইতেছে, কিন্তু নেতার স্ত্রী নেত্রী সে কি করছে, কালিমা পড়ে আমার নবীর কাছে মুসলমান হয়ে গেছে। ইকরামার বিবি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী তো পালায়ন করতেছে, সে তো ভয় পায়, আপনি তাকে খুন করে দিয়ে ফেলবেন, আপনি তার ব্যাপারে ক্ষমার ঘোষণা দেন নাই। ওগো নবীজি, আমি তার স্ত্রী হইয়া বলতেছি, আপনি যদি আমাকে নিরাপত্তা দেন, আপনার এই হুকুমটাকে উড্ড করে নেন, আপনি যদি আমার স্বামী ইকরামাকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দেন, তাইলে আমার স্বামীর আপনার সামনে আইনা আমি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দিব। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হয়, বেদিন ফাসেকেরা করে হইচই, আজাজিল এসে গোমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলেন আমিন। ইকরামার বিবি কানতেছে, নবী গো, আমার স্বামীর আপনি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। নবীজি বলেন, ঠিক আছে, তুমি কালিমা পড়েছো, যাও যাও, আমি ইকরামারেও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই।
তার মানে চিহ্নিত সর্দার, চিহ্নিত খারাপ সন্ত্রাসী, এত বড় সন্ত্রাসী যারা খুন করা দরকার, নবীজি তারাও মাফ করে দেয়। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার স্বামীর কাছে যাই, স্বামী তো বিশ্বাস করবে না যে আপনি তারা ক্ষমা করছেন, একটা সিকিউরিটি দেন, একটা গ্যারান্টি দেওয়ার মতো জিনিস দেন। নবীজি মাথার থেকে রুমালটা খুলে দিলেন, যাও যাও, তুমি গিয়া তোমার স্বামী ইকরামারে বলো, দেখো মুহাম্মদুর রাসূলুল্লাহ রুমালটা দিয়া দিছে, এটা নবীর রুমাল, সবাই চিনে যাও, নবীজি তোমারে মাফ করে দিবা, আসো কালিমা পড়ো। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। রাতের বেলা স্ত্রী রওনা করছে সেই লৌহিত সেই সাগরের পাশে, আরব সাগরের দিকে। ওই দিক দিয়া ইকরামা সকালবেলা নৌকায় উঠবে, হঠাৎ দেখে নদীর মধ্যে তুফান। নৌকার মালিক ডাক দিয়া কয়, ও ভাই, তুমি যদি ওপারে যেতে চাও তাহলে তো যেই উত্তাল তরঙ্গ, এইভাবে পার হইতে পারবা না। কয়, কেমনে পার হব? কয়, বিপদে পড়ে গেলে আল্লাহর নামে, আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহর নাম নিয়ে জপতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, আল্লাহ তোমারে পার করায় দিবে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। ইকরামা মনে মনে কয়, ইকরামা তো জানে না, বিবির ঘটনা জানে না। ইকরামা কয়, আহারে, যেই ভয়ে, যে ইমানের ভয়ে পালাইতেছি, এখন দিন নৌকা দাও আমার ইমানের দাওয়াত দেয়। আল্লাহু আকবার, জোরে কোন সবাই। নৌকার মাঝিও কয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে না, পার হইতে পারবা না। ইকরামা নৌকার ভিতরে উঠার পর ডাকতেছে, ইয়া হুবল, ইয়া মানাত, ইয়া লাত, ইয়া উজ্জা। আহারে, নৌকার মালিক কয়, না, তোমার নামায়া দিমু, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ না বললে পার হইতে পারবা না। ইকরামার দিলের ভিতরে, এ আমার বাজান, ইকরামার দিলের ভিতরে ইমানের মহব্বত পয়দা হয়ে গেছে। কয়, তাহলে একটা কাজ করো, এটা যদি আমার বলাই লাগে তাইলে আমার পারে নিয়ে যাও। ওই দিক দিয়া সকালবেলা তার বিবি, ইকরামার বিবি নদীর পাড়ে দাঁড়ায় ডাকতেছে, স্বামী আমার, ও ইকরামা কোথায় স্বামী গো? যখন স্বামী বলে ডাক দেয়, স্ত্রীর আওয়াজ আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে ইকরামার কানে নিয়ে দেয়। মাঝিরা ডাক দেখা, মাঝিরে, ও পারে যাব না, এ পারে নিয়ে যাও, মনে হয় আমার বিবি আমার ডাকতেছে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। যখন এপারে নিয়ে আসছে, যখন এপারে আসছে, এপারে আসার পর দেখতেছে পাড়ের মধ্যে তার বিবি আইসা গেছে। বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, ও আমার স্বামী, ও পারে যেতে হবে না, ইয়ামান পালাইতে হবে না। স্বামী গো, নবী আমার তোমার ব্যাপারে যেই হুকুম দিয়েছিল হত্যা করার, হুকুমটা নবী উড্ড করে নিয়েছে, তোমার এখন হত্যা করবে না। তুমি যদি কালিমা পড়ো, তুমি যদি ইসলাম গ্রহণ করো, আমার নবী তোমারেও ক্ষমা করে দিবে, আমার নবী তোমারেও হত্যা করবে না। তুমি চলো। কয়, বিশ্বাস করি না, আমাকে নেওয়ার পরেও খুন করতে পারে। কয়, না, দেখো, এই যে মোহাম্মদ আমার কাছে কি দিয়া দিছে, এই যে রুমালটা দিয়া দিছে, তোমাকে যে নিরাপত্তা দিয়েছে এর প্রমাণ হিসাবে, দলিল হিসাবে, এই যে দেখো রুমালটা আমার হাতে দিয়া দিছে।
ইকরামা কয়, তাহলে চলো, নৌকার মাঝিরও দাওয়াত পাইছে। এবার কয়, তো চলো মুহাম্মাদের দরবারে যাই, আমারে তো আবার খুন করবে না। কয়, না না, চলো নবী মুহাম্মাদের দরবারে যাই। পথিমধ্যে ইকরামা তার বিবিরে কাছে পায়া, স্বামী স্ত্রী যদি একসাথে হয়, স্বামী চায় স্ত্রীর হাতটা ধরতে। যখন ইকরামা তার বিবির হাত ধরতে গেছে, খেয়াল করেন, ইকরামা ইবনে আবি জাহেল, আবু জাহেলের সন্তান, লিডার, মক্কার লিডারের সন্তান, যখন বিবির হাত ধরছে, বিবি ঝাড়া দিয়ে হাতটা ছেড়ে দিয়েছে, স্বামী গো, আমার হাত ছেড়ে দাও, আমি তোমার জন্য হারাম, কারণ তুমি বেঈমান, আমি এখন মুসলমান। কোনো বেঈমানের জন্য মুসলমান বিবি হালাল হতে পারে না। তুমি কালিমা পড়ার আগ পর্যন্ত আমি তোমার জন্য হালাল নয়। পথিমধ্যে বিবির গায়ে হাত দিতে পারে নাই, বিবি আগে আগে যায়, ইকরামা পিছনে পিছনে যায়। নবী আমার মসজিদের ভিতরে বসা, হারামের চত্বরে বসা। নবীজি ডাক দিয়া বলে, সাহাবীরা রে, খবরদার, খবরদার, কিছুক্ষণ পরে আমার মজলিসে একজন কাফের আসবে, কালিমা পড়বে, তোমরা তাকে গালি দিবা না, তার বাবাকেও গালি দিবা না, কারণ যদি মাইয়েতকে গালি দাও, জিন্দারা কষ্ট পায়। নবী বুঝাইতে চাইলেন, ইকরামা আসবে, ইকরামার বাবা আবু জেহেলরে গালি দিবা না, ইকরামা কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে। নবীজি আমার তখনও কিন্তু খুনের কোনো নির্দেশ দেয় না, কারণ ইসলাম খুনের ব্যাপারে কোনো আপোষ করে না। খুন করা যাবে না, খুন করা মহাপাপ। খুন করা মানে গোটা দেশকে খুন করে দেওয়া, গোটা জাতিকে খুন করা। খুনের পক্ষে ইসলাম কখনো সমর্থন করে না। নবীজি আমার বসা ছিলেন, মজলিস থেকে উইঠা বললেন, সাহাবীরা, এ আমার বাবা। আমার নবী আগায়া গেলেন। ইকরামা তখনও কাফের, সে কাফেরের সন্তান, আবু জেহেলের সন্তান। নবীজি তারে দূর থেকে রিসিভ করে আগায়া নিয়ে আসলেন। ইসলাম কারে কয়? নবীজি আইনা নিজের রুমাল মোবারক ইকরামার জন্য বিছায়া দেন, ইকরামা বসো, তুমি আমার জায়গার মেহমান। একজন কাফের বেদিন, নবীর চিরশত্রু, জানের দুশমন, তারে নবীর রুমাল বিছায়া দেয়। নবী আর দাওয়াত দিতে হয় না। ইকরামার দুইটা চোখ বেয়ে পানির ফোঁটা গড়াইতেছে। ইকরামা বলে, সারা জীবন আপনার বিরোধিতা করেছি, কিন্তু আপনাকে কাছ থেকে দেখি নাই। আপনি যে এত ভালো মানুষ, আপনার ভিতরে যে এত মানবতা, আপনি যে এত বড় দয়ালু, আপনি যে এত বড় হৃদয়বান মানুষ, আপনার দিলের ভিতরে যে এত মমতা, এত মমত্ববোধ, আপনি যে মানুষকে এতটা ভালোবাসেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আগে বুঝতে পারি নাই, আমি আপনার পায়ে ধরে আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আর কালিমাটা পড়ায় আমারে মুসলমান বানায়া দেন। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ আমার বাবা ইকরামা কালিমা পড়েছে, মুসলমান হয়ে যায়। ইকরামা হাউমাউ করে কাঁদতেছে, আবু জেহেলের ছেলে কালিমা পড়েছে, সাহাবী হয়ে গেছে, জান্নাতি হয়ে গেছে। ইকরামা ডাক দিয়া কয়, নবীজি, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কালিমা পড়ার আগ পর্যন্ত এই জমিনে আপনার চাইতে আমার কাছে আর কোনো খারাপ মানুষ আসমানের নিচে জমিনের উপর আর কেউ ছিল না। আমি সব চাইতে বেশি ঘৃণা করতাম এই মুহাম্মদুর রাসূলুল্লাহকে, কিন্তু কালিমা পড়ার পর নবীজি আপনি জানেন না, আমি শুধুমাত্র আপনাকে খুশি করার জন্য না, আপনার চেহারার দিকে তাকায়া আপনার ব্যবহার দেখে আমি একটা কাফের হওয়াতেও আমাকে যে সম্মানটুকু দিলেন, আমাকে হত্যার হুকুমটাকে উড্ড করলেন, আমাকে ক্ষমা ঘোষণা করলেন। ও মোহাম্মদ, শুনে রাখেন, আমি ওই জাতের কসম করে কই যার কুদরতি কবজা আমি ইকরামার জীবন, আমার কাছে আপনার চাইতে প্রিয় মানুষ এখন আর আসমান আর জমিনের মধ্যে আর দ্বিতীয় কেউ নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কন আল্লাহু আকবার। এ আমার বাবা, তাইলে আর জিদ করা যাবে না। জিদ করবেন, রাগ করবেন, রেগে যাবেন তো হেরে যাবেন। রাগ করা যাবে না। রাগ কইরা ঘরেও মারামারি হয়, বিবিরে তালাক দেয়, রাগ কইরা বন্ধু বন্ধু মারামারি করে, আছে না নাই? ভাই ভাই মারামারি করে, সম্পদের জন্য এক ভাই আরেক ভাইয়ের চোখ উঠায়, আছে না নাই? রাগের কারণে, জিদের কারণে। এই জন্য জিদকে মাটি দিয়ে দেন, রাগকে মাটি দিয়ে দেন। আল্লাহর নবীর একজন মহিলা সাহাবিয়ার কথা বলে শেষ করব। এ বাবা, কবরে যাইবা, ও এলাকার মা বোনেরা মা গো, ও মা, রূপ ধরা যৌবন এক সময় জং ধরে যাবে মা। আল্লাহর নবীর একজন সাহাবিয়া, মহিলা সাহাবী, কালো সাহাবী, এমন কালোর কালো, দেখতে দেখা যায় না ভালো, জনমের কালো, চুলগুলো উস্কো খুস্কো, পোশাকের অবস্থাও ভালো না। একজন কালো সাহাবিয়া রাস্তা দিয়া হাঁটে, নবীর সাহাবী হযরত আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া বলে, এ আমার বাবা, আরেকজন তাবিকে ডাক দিয়া বলে, এই শোনো, চিনোনি, এই জমিনের মধ্যে একজন জান্নাতি মহিলা হাঁটতেছে। ডাক দিয়া বলে, আপনি কি ওহি জানেননি? আপনি কেমনে বুঝলেন যে জান্নাতি মহিলা উপর দিয়া হাঁটে? কয়, শোনো, আমি নবীর জবানে শুনেছি, নবী তারে দুনিয়ায় জান্নাতের ঘোষণা দিছে। সুবহানাল্লাহ, জোরে কন সবাই। কয়, কেমনে? কয়, শোনো, আমি একদিন আব্বাস ইবনে আব্বাস বলে নবীর দরবারে বসা, হঠাৎ দেখলাম এই কালো মহিলাটা ওই যে হাইটা যায়, পাগলনির মতো দেখা যায়, একটা পাগলনির মতো দেখা যায়, পোশাক ভালো না, চেহারার রং ভালো না, পাগলের মতো হাঁটতেছে, এই মহিলাটা জান্নাতি। কয়, আপনি কেমনে বুঝলেন? কয়, আমি একদিন নবীর দরবারে বসা, নবীজির কাছে এই মহিলাটা কানতে কানতে নবীর দরবারে আসলো। আইসা নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন অসুস্থ রোগী, আমার মৃগী রোগ। মৃগী রোগ, মৃগী রোগ চিনেন? যে মৃগী রোগ উঠলে মানুষের সেন্স হারায়া যায়, কাপড় ঠিক থাকে না, এমনভাবে বেহুশ হয়ে যায়, বেকরার হয়ে যায়, অস্থির হয়ে যায়, নিজের জীবনের কোনো অস্তিত্ব থাকে না, কাপড় চোপড় ঠিক থাকে না। কয় মহিলার মৃগী রোগ। ইয়া রাসূলুল্লাহ, আমার মৃগী রোগ, আপনি তো মোহাম্মদ, আল্লাহর সাথে কথা কন, আপনি যদি দোয়া করেন আল্লাহ তাআলা আমারে ভালো করে দিতে পারে। বলেন তো, নবীর দোয়ায় ভালো হওয়া সম্ভব না অসম্ভব? আরো জোরে বলেন, সম্ভব না অসম্ভব? নবীজি, আপনি খালি একটু দোয়া করেন, আল্লাহ জানি আমারে সুস্থ করে দেয়। সুবহানাল্লাহ, জোরে কন সবাই। নবীজি ডাক দিয়া বললেন, ও মা, মা গো, আমি দোয়া করলে সুস্থ হবেন, কথা ঠিক, কিন্তু যদি দোয়া না করি, এই অবস্থায় যদি সবর করেন, রাগ না করেন, জিদ না করেন যে আমারেই দিলা খালি, আর কাউরে খুঁজা পাইলা না, আমার ঘরেই বিপদ দিলা, আছে না এমন মানুষ?
আমি নামাজ পড়ি, আমি হজ করি, আমি যাকাত করি, আমি এত কিছু দিই, আর আমার এত বিপদ। ও মা, যদি আপনি রাগ না কইরা, জিদ না কইরা সবর করেন, এই অবস্থায় যদি আপনার মরণ হয়, আপনি জান্নাতে যাবেন, আমি গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। নবীজি তারে জান্নাতের গ্যারান্টি দেয়। মহিলা ডাক দিয়া কয়, নবী আমার, তাইলে সুস্থতার দোয়া করার দরকার নাই, আমি এই রোগ নিয়েই কিছুদিন সবর করে খোদার জান্নাতে যাইতে চাই। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, দুনিয়ার ক্ষমতা কবরে যাবে না, টাকা যাবে না, সন্তান যাবে না, গাড়ি যাবে না, বাড়ি যাবে না, নারী যাবে না, যাবে তোর আদর্শ, যাবে তোর আমল, যাবে তোর নিয়ত, যাবে তোর ভালো কাজ। কথা ঠিক না বেঠিক? জোরে কন। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না, কেউ বোঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই দালান কোঠা জমিদারি সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে। 2 গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে। আল্লাহ বুঝার তৌফিক দাও, জোরে কন আমিন। ও আমার বাবা, মহিলা কানতে কানতে উঠা যায়। ঠিক আছে হুজুর, সুস্থতার দরকার নাই, জান্নাতে যেতে চাই, সবর করব, আমার এই গরিবই যদি আমার জান্নাতে নিয়ে যায়। এই যুবক, তোরে বলি, জাহান্নামে যেতে চাই না, মরতে হবে, কেউ থাকতে পারে না, আমিও পারবো না, আমি জাহান্নামী হতে চাই না, আমি গরিব হয়েই মরতে চাই। আল্লাহর নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ, গরিব অবস্থায় জীবন যাপন করাও, গরিব অবস্থায় মরণ দাও, গরিবের সাথেই হাসর করায়া দাও। এ আমার বাবা, হাতে পায়ে ধরে বলা যায়, ওই মহিলা গেছে, অনেক দূর যাওয়ার পর আবার আসতেছে, আবার কানতেছে। নবী মনে হয় বুঝছে যে আবার মনে হয় দোয়া চাইবো সুস্থতার জন্য। আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবার আপনার কাছে আসলাম। কয়, কেন আসছেন গো মা? কয়, দোয়ার জন্য আসি নাই, আসছি আরেকটা কারণে। কয়, কি কারণ? কয়, নবীজি, আপনি আমার জন্য সুস্থতার দোয়া করার দরকার নাই, কিন্তু আমি মহিলা মানুষ, আমি একজন নারী, আমার তো লজ্জা আছে, শরম আছে। আমার মৃগী রোগটা যখন ওঠে, আমি যখন অচেতন হয়ে যাই, আমার কাপড় চোপড়ের অবস্থা ঠিক থাকে না, আমি তো মহিলা মানুষ, আমার সতর খুলা যায়। আরেকটা পুরুষের সামনে যদি আমার রোগটার অবস্থায় আমার যদি সতর খুলা যায়, আমার নারী জীবনটা তখন ব্যর্থ হয়ে যায়। হুজুর, আপনি খালি এতটুকু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সতরটাকে না খোলে, আমার সতরটা যেন ঢাকা থাকে এই রোগ ওঠা অবস্থায়।
নবীজির চোখ দিয়া পানি এসে গেল। কত বড় সবর করতেছেন এই নারী, রাগ করে না, জিদ করে না, কত বড় সবেরা ছিলেন। নবীজি ডাক দিয়া, আল্লাহ, ও মাওলা, এই জান্নাতি নারী সবর করতে চায়, আল্লাহ জান্নাতে যেতে চায়, পুনরায় যদি তার রোগটা ওঠে তুমি তার সতর খুইলো না। নবী দোয়া করে দিলেন। এ বাবা, মুহাদ্দিসিনগণ বলেন, এরপর যতবার তার এই রোগটা উঠছে, মৃগী রোগটা উঠছে, কোনোদিন তার কাপড়টা টাকনুর উপরে ওঠে নাই। আল্লাহ তার পুরা ইজ্জতটাকে ঢেকে রাখছে। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামের আজান, তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। ও যার নামেতে বইছে নদী, ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ, তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু।